ভালোবাসার পায়োনিয়ার, যার মাধ্যমে ইয়েস, কিন্তু আমাদের যে মন্ত্রণালয়টা গঠিত হলো, এই মন্ত্রণালয়ের মাধ্যমে গল্পগুলো যে নিষ্ঠার সাথে পৌঁছে দিবে, এটা গ্যারান্টি কি?
Pioneer. ইয়েস.
কোনো গ্যারান্টি আছে?
নাই, কোনো গ্যারান্টি।
কোনো গ্যারান্টি নেই।
আজকাল কাউকে বিশ্বাস করা যায়? তোমরা বলো, যায়?
কাউকে বিশ্বাস করা যায় না।
ইয়েস অর নো, বিশ্বাস করা যায় ভাই? না
তুমি আবার প্রশ্নটা করো, শুনে নাই অনেকে।
ভাই, আজকাল কাউকে আহ, আপনাকে তো কেউ সাহস করবে না মিথ্যা কথা বলতে, আমাকে তো বলে। এই যে যেরকম ফারুকি ভাই একটু আগে বললো আমাকে নিবে।
রাইট, সো এই কারণে আপনাদের সবাইকে সাক্ষী রেখে আমাদের বারো জন মিনিস্টারকে এবার শপথ পাঠ করানো হোক।
ইয়েস, আমি রিকোয়েস্ট করব আমাদের বারো জন মিনিস্টার্স।
তার আগে স্টেজে আসবেন আমাদের প্রেসিডেন্ট অফ লাভ,
এটা আগে বলবো? আচ্ছা ওকে বলো, কে এটা বলো তো?
যেটা অলরেডি বলছিল যে আমাদের এইটিজে ভালোবাসার পায়োনিয়ার, যার মাধ্যমে ইয়েস,
পায়োনিয়ার। ইয়েস. সো কেমন লাগতেছে ভাই ওভারঅল?
না, অসম্ভব ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে যে আমি অভিনেতা হিসেবে যতদিন ধরে আমি অভিনয় করি, আমি পঁচাত্তর সাল থেকে অভিনয় করি, সবসময় বলা হতো যে রোমান্টিক অ্যাক্টর, এবং একটা ধারণা পেয়েছি যে প্রেমের গল্পের তেমন কোনো মূল্য নেই। আজকে বহুকাল পরে দু হাজার তেইশে এসে দেখা গেল দেশের সেরা বারো জন পরিচালক প্রেম নিয়ে কারবার করবেন, এটা আমার জন্য অত্যন্ত ভালো লাগছে।
Thank you so much, the man himself. Thank you ভাইয়া, please have a seat.
Thank you.
আমাকে মাইক।
হ্যাঁ আচ্ছা, যেহেতু সবাই বিয়ের আর কারো বিয়ে করার উদ্দেশ্য তো ফিক্স হলো না কে বিয়ে করবে, তাই না?
রনি ভাই অনেক খুশি ছিল, কেন জানি বুঝলাম না।
আচ্ছা, বাট তারপরেও আমরা একটা ছবি তুলে এই মোমেন্টটাকে স্মরণীয় করে রাখি, ঠিক আছে?
রনি ভাই,
একটা গ্রুপ ফটো হয়ে যাক।
ইয়েস, আমরা তো বাদ। সো হ্যাঁ হ্যাঁ, এটা একটু নিয়ে নেন।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশস্ত্র চিত্তে শপথ করিতেছি যে
চরকির মিনিস্ট্রি অফ লাভ প্রজেক্টের একজন সুযোগ্য মিনিস্টার হিসেবে
চরকি মিনিস্ট্রি অফ প্রজেক্টের একজন সুযোগ্য মিনিস্টার হিসাবে
নিজের দায়িত্ব বিশ্বস্ততার সহিত পালন করি,
পালন করিব।
ভালোবাসার প্রতি অকৃত্রিম বিশ্বাস
ভালোবাসার প্রতি অসীম বিশ্বাস
এবং আনুগত্য প্রকাশ করিব
এবং আনুগত্য প্রকাশ করিব
এবং মিনিস্টার অফ লাভ হিসেবে
এবং মিনিস্টার হিসাবে লাভ হিসাবে
আমি কেবলমাত্র
আমি কেবলমাত্র
শুধুমাত্র ভালোবাসার গল্পের দিকেই নজর দিব।
শুধুমাত্র ভালোবাসা।
এখানে নানা রকমের সম্পর্ক ডিল করার চেষ্টা করা হয়েছে। শুধু যে বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ তরুণীর প্রেম বা শুধু যে অর্থোডক্স একই রকম সম্পর্ক, ব্যাপারটা তা না। আমরা অনেক রকমের সম্পর্ক ডিল করার চেষ্টা করেছি। সেই সেই সম্পর্কের মধ্যে কোনো কোনো গল্প চ্যালেঞ্জিং হতেই পারে, আবার কোনো কোনো গল্প বেশ অর্থোডক্স হতে পারে। এক একটা গল্প এক এক রকম।